চাই, বিচার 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 চাই, জুলাই হত্যার বিচার চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই।
ধন্যবাদ সকল সাংবাদিকবৃন্দ ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমার ভোলা জেলা গণ অধিকার পরিষদের পরিবারের সকল সদস্যকে। আমাদের কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, এই শহীদদের বিচারের দাবিতে যারা এই হত্যা যাদেরকে শহীদ করেছে তাদের এই বিচারের দাবিতে সারা বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচি চলছে। আমাদের যেই গণপদসভা আজকে ভোলা জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এই পদযাত্রা পালন করি এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে অনতিবিলম্বে এই শহীদদের যারা এই শহীদ করেছে তাদের এই বিচার নিশ্চিত করে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই জুলাই বিপ্লবের সকল শহীদদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং যারা আহত হয়েছে তাদেরকে আমরা সুস্থতা কামনা করছি। এর বিচার দাবি জানাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে। আমাদের ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খানের ডাকে আজকে আমরা এই রাজপথে দাঁড়িয়েছি।
জুলাই দিবস ও গণহত্যার বিচারের দাবিতে গণ অধিকার পরিষদ ভোলা জেলার ব্যানারে কেন্দ্র ঘোষিত আজকের এই প্রোগ্রামে আপনারা জানেন, গত এক বছর অতিবাহিত হলেও এখনও গণহত্যার দায়ে যারা জড়িত তাদেরকে সরকার আইনের আওতায় নিয়ে আসলেও দৃশ্যমান কোনো বিচার এখনও আমরা দেখিনি। আমরা প্রতিনিয়ত দেখছি যারা এই বিপ্লবের অভ্যুত্থান করেছিল সেই অভ্যুত্থানকারীরা এখন প্রতিনিয়ত মৃত্যুর প্রহর গুনছে, তাদের জীবন প্রতিনিয়ত হুমকির মুখে, কিন্তু ইন্টিমেট গভর্নমেন্ট তারা ক্ষমতাকে উপভোগ করছেন। আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যেই শহীদদের রক্তের উপর দিয়ে দুই হাজার শহীদ এবং তিরিশ হাজার মানুষের আহতর রক্তের উপর দিয়ে তারা ক্ষমতা গ্রহণ করেছেন, কিন্তু তারা আজকে ক্ষমতার চেয়ারে গিয়ে তারা এখন তাদের ক্ষমতাকে উপভোগ করছেন। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে স্পষ্ট ভাষায় গণ অধিকার পরিষদ ভোলা জেলার শাখার পক্ষ থেকে বলে দিতে চাই, অনতিবিলম্বে শুধু গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আইনের ফাঁক ফোকর দিয়ে তাদেরকে বের করে দিবেন সেটা চলবে না। অনতিবিলম্বে দৃশ্যমান এবং কঠোর থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা তাদেরকে করতে হবে।
ঘোষিত সেই পদযাত্রা হলো জুলাই জুলাইতে যারা শহীদ হয়েছে তাদের বিচার নিয়ে সরকার বাহানা করে, এর বিচার দ্রুত করতে হবে এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি কেন্দ্রীয় ঘোষিত হিসাবে, এবং যারা আহত তাদের সম্পূর্ণ দায়ভার দায়িত্ব এবং চিকিৎসার সব ব্যবস্থা সরকার নিতে হবে। এবং আমাদের জুলাইতে যে হত্যার মাধ্যমে আমরা একটা দলকে আমরা দেশ থেকে স্বৈরাচার পতন করেছি, পুনরায় যেন বাংলাদেশে কোনো স্বৈরাচার বাংলাদেশে অবস্থান নিতে না পারে তারও আমাদের কেন্দ্রীয় ঘোষিত আছে। এবং দেশে যেই গুম, খুন, রাহাজানি, চাঁদাবাজ, ধর্ষণ এর বিরুদ্ধে আমরা কেন্দ্রীয় ঘোষিতভাবে এবং আমাদের গণঅধিকার পরিষদ ভোলা জেলার নেতা আতিক ভাইয়ের নেতৃত্বে আমরা মাঠে দাঁড়িয়েছি। যদি গণধর্ষণ, গুম, খুন, লুটপাট বাংলাদেশ থেকে ভোলা থেকে নৈরাজ্য দূর না হয়, আতিক ভাইয়ের নেতৃত্বে আমরা এটা রুখে দিতে সর্বদা মাঠে প্রস্তুত আছি।
আজকের এই পদযাত্রা থেকে আজকের ইন্টারিম গভর্নমেন্টকে আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাই, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা এখন ঘুরে বেড়াচ্ছে, বিদেশে পালিয়ে গেছে। এরপরে এমন দৃষ্টান্তমূলক বিচার করতে হবে যেন পরবর্তীতে কেউ স্বৈরাচার না হয়ে ওঠে এবং স্বৈরাচার করলে যেন মুক্তি না পাওয়া যায়, এই স্পষ্ট বার্তা যেন এই বিচার থেকে আসে। এবং আমরা দেখছি যে গ্রেফতার হচ্ছে এবং আইনের ফাঁক ফোকর দিয়ে তারা জামিনে বেরিয়ে যাচ্ছে, এরকম যেন না হয়, একটি দৃষ্টান্ত রাখতে হবে এবং বর্তমানে যে নৈরাজ্য চলছে এই নৈরাজ্য অনতিবিলম্বে বন্ধ করতে হবে।
জুলাই গণহত্যা দিবস এবং তার বিচারের দাবিতে আজকে আমরা এই গণ অধিকার পরিষদ থেকে প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি। দেশে যে যে নৈরাজ্য চলছে এবং জুলাই গণহত্যার কখনো বিচার বা কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, আমরা এর জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে এবং এর দ্রুততম বিচার এবং যারা অসুস্থ আছে তাদের চিকিৎসার ব্যবস্থা যেন করে সরকার, আমরা তার দাবি জানাচ্ছি।